এটা কোন দেশে বাইরে একটু দেখাবেন?
Italy sir.
Italy, very good. আচ্ছা, এখানে ক্লিক করেন তো দেখি টাইম কতদিন আছে বা কি কাজ। অর্ডারে click,
Sir Instagram market follow বাড়ানো কাজ।
অর্ডারে ক্লিক করেন, এখানে ক্লিক করেন, পনেরো ডলারের উপরে ক্লিক করলে এটা টাইমটা দেখি। হ্যাঁ, আচ্ছা, চার দিন আছে ইনস্টাগ্রাম ফলোয়ারের কাজ, তাই তো মোটামুটি। আচ্ছা, বায়ারের সাথে মেসেজ হয়েছে তো একটু দেখি, দু একটা মেসেজ।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে দেখা।
ও হোয়াটসঅ্যাপ, এখানে কম মেসেজ হয়েছে তাই তো?
এখানে মেসেজ কথা হয়নি অ্যাকচুয়ালি।
আচ্ছা, এখানে চ্যাট অপশনে যান, তাও একটু মেসেজ দিতে হবে, যদি একবারে মেসেজ না দেন তাহলে কিন্তু সমস্যা। এখানে ক্লিক করেন, ক্লিক করেন, আমি দেখাই।
ইনবক্সে এখানে।
এখানে চ্যাট অপশনে যান,
এই তো স্যার।
না না, ওখানে ক্লিক করে চ্যাট অপশনে যান, এটাতে না, আপনি অর্ডারে ক্লিক করেন, অর্ডারে ক্লিক করেন, হ্যাঁ অর্ডার এখানে ক্লিক করেন উপরে, হ্যাঁ ক্লিক করার পরে চ্যাট অপশন আছে, এখানে ক্লিক করেন।
এখানে।